হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আমরা মুরগি বসাবো, মুরগি রান্না করব। তো দেখতে থাকুন আজকে মুরগি কিভাবে আমরা রান্না করি। আর আজকে কিন্তু অনেক মানুষের আয়োজন করতেছে আমার ফুপু এবং ফুপা, প্রায় 30-40 জনের মতো। তো বাসায় রান্না করতেছে, তো আপনারা সাথেই থাকুন দেখার জন্য। এই যে পাতিল বসায় দিছি, এখন এই যে তেল দিয়ে দিচ্ছি পাতিলে। তো পাতিল কিন্তু বেশ বড়, হয়তো ক্যামেরায় ছোট দেখা যায়, কিন্তু পাতিলটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো এই যে এখন তেল গরম হয়ে গেছে, পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা আবার একটু নাড়াচাড়া গরম করব। তো মুরগিটা কিন্তু সিলিন্ডারে বসায় দিছি। তো এই যে দেখেন, যে নাড়াচাড়া দিচ্ছি, মুরগিটা সিলিন্ডারে রান্না করতেছি আর গরু গোশটা মাটির চুলায় বসাইছি। তো এই যে এদিক দিয়ে কিন্তু মুরগির গোশ কাইটা একদম সুন্দর করে ধুয়ে রাখছি। তো এই যে এই দিক দিয়ে আমরা কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচ, লং সব একসাথে নিচে এখন দুইটা দিয়ে দিব। তো এই যে সব মশলা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজ কিন্তু গরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এটা কিন্তু পেঁয়াজ পেস্ট করা। তো সবগুলো এখন দিয়ে ভালো করে কষাইতেছি। তো এই যে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিতেছি। আমি তো এমনি করছি ঘরের কাম, যেমন প্লেট বাসন বাই করছি, গ্লাস বাই করছি, এটি ধুইছি, গুছাইছি, আবার ঘর ঝাড়ু দিছি, বিছনা গুছি, এটি করছি, খালি রান্নাটা করিনি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এই যে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এগুলা কিন্তু ফাঁকি মরিচ, গাছের মরিচ। তো এখন দিয়ে দিচ্ছি ধইনার গুঁড়া, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি। তো এই যে মশলা কষানো শেষ, এখন মুরগির গোশগুলো দিয়ে দিচ্ছি। ওই যে বল থেকে এখানে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিব। এই দেখেন নাড়াচাড়া দিচ্ছি সুন্দর করে, ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন কিভাবে নাড়াচাড়া দিতে হয় মুরগির গোশ। তো মুরগির গোশ থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছে, কিন্তু বুঝাই যাচ্ছে যে মুরগি রান্না বসাইছে। তো মুরগির গোশটাতে ভালো করে নাড়াচাড়া দিতেছি, এই যে দেখেন। তো এই দিক দিয়ে কিন্তু আমাদের মুরগি রান্না অলরেডি শেষ, মানে হয়ে গেছে মুরগি প্রায়। তো এই যে দেখেন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, মুরগি হয়ে গেছে, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন নামায় ফেলবো একটু জিরা দিয়ে। তো দেখতেই পারলেন কিভাবে মুরগি রান্না করলাম। তো মুরগি কিন্তু রান্না শেষ। তো দেখেন বাহিরে অনেক রোদ, মানে রোদ দিয়ে তাকানো যায় না। তো দেখতেই পারলেন। তো আমার ভিডিওটা সবাই দেখবেন কিভাবে রান্না করলাম, সবাই সাথেই থাকবেন। আর কেমন লাগলো সবাই জানাবেন। দেখুন কত সুন্দর একটা জবা ফুল।
মনে হচ্ছে যে একদম কাঁচা জবা ফুলটা ফুটে রয়েছে, দেখেন ভাল লাগতেছে, দেখতে সুন্দর লাগে। কি সুন্দর করে আর্ট করছে দেখেন। এখানে একটা ছবি তোলা লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।